আজকে আমি নিয়ে এলাম তোমাদের কাছে একটা আলাদা ভিন্ন ধরনের রেসিপি, সেটা হলো ঝিনুক সিতুই। তোমরা কি বলো বন্ধুরা জানি না, আমরা এখানে ঝিনুকও বলি আর সিতুইও বলি। আর এর সাথে দুটো গুগলি আছে, এর রেসিপি চলো দেখো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে। আমার ভিডিও মানে কি শুধু একটু রান্না দেখানো। আর তো আজকে রান্না করব সিতুই। অনেকে ঝিনুক বলে, অনেকে সিতুই বলে, আমি বলি ঝিনুক, সিতুইও বলতে পারো। ওই রান্না করব, তো চলো দেখাই তোমাদেরকে। দেখো এই যে আমি গরম জলে ভিজোতে, গরম জলে দিয়ে গেছি, দেখেছো? এই যে এগুলোকে আমি পরিষ্কার করে নেবো একটু ভালো করে। দেখেছো কেমন আছে? তার সাথে দুটো গুগলিও আছে, কিনে এনেছে, দুটো গুগলি ছিল দিয়ে দিয়েছে। চলো আমি এগুলোকে পরিষ্কার করে আগে দেখাই। হচ্ছে এইরকম জিনিস পরিষ্কার করে দেখাই। দেখো এটাকে পুরো ফুটিয়ে নিয়ে, এটাকে পুরো ফুটিয়ে নিলাম, পরিষ্কার করে নিয়ে পুরো ফুটিয়ে নিলাম, দেখেছো? ফুটিয়ে নিলে কি হয় যে এটার যে লাল লাল করে না একটা, এগুলো তো পাঁকের জিনিস, এগুলো কেটে যায়। দেখেছো পাঁকের জিনিস কিরকম কালো কালো বেরোচ্ছে। চলো এটাকে ছেঁকে নিয়ে আবার হাতে করে ভালো করে ধোবো। এটাকে অনেকবার ধুয়ে পরিষ্কার করতে হয় জানো বন্ধুরা। হ্যাঁ সব পেয়েছি। দেখো বন্ধুরা কত জিনিস কই কটা হয়ে গেল, দেখেছো? দেখো এবার দেখে বুঝতে পারছি, লাল লাল সব কেটে গেছে, আর কিচ্ছু নেই, দেখেছো? তাও একটু রোগড়ে ধুয়ে নিই চলো। বন্ধুরা কতটা জিনিস ছাড়িয়ে পরিষ্কার করে এইটা হলো, দেখেছো? একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? কোনো লাল লাল নেই, কিচ্ছু নেই। এটাকে ভালো করে পরিষ্কার করে গরম জলে ফুটিয়ে নিতে হয়, তবে হবে পরিষ্কার। এগুলো পাঁকের জিনিস, নাহলে খেতে পারবে না। দেখো বন্ধুরা আলু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, বুঝেছো? আর এই যে মিক্সি নিয়ে নিয়েছি, এতে আমি আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ নয় পেঁয়াজটা এমনি দেবো। এই যে রসুন 7-8 কুয়ো রসুন নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা। এটা ঝাল ঝাল ভালো লাগে, আরও দুটো কাঁচা লঙ্কা দিলে ভালো হয় এই তরকারি। দুটো কাঁচা লঙ্কা দাও তো লাল, আরও দুটো কাঁচা লঙ্কা দেবো লাল, কারণ এই তরকারি যত ঝাল ঝাল হবে তত খেতে ভালো লাগবে, বুঝেছো? আরও দুটো দেবো আমি, দাঁড়াও ধুয়ে দিই। এই যে দু গাঁটের মতো আদা নিয়েছি, ভালো করে পেস্ট করে নেবো। চলো বন্ধুরা কড়া তেল দিয়ে দিয়েছি, আগে পেঁয়াজ দেব। এবার তার মধ্যে মানে সিতুইটা গুগলিটা দিয়ে ভালো করে ভেজে নেবো, তারপর দেবো আলু।
পেঁয়াজের সাথে সিতুইটা ভালো করে ভাজবো। চলো বন্ধুরা, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেবো, তারপর আলু দেব, আলু টমেটো দেব। দেখেছো, ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে ভালো করে ভেজে নেব। দেখো কীরকম ভাজা হলো, দেখো, দেখেছো? এবার আমি দেবো আদা রসুন আর লঙ্কা বাটাটা। এটাকে ভালো করে কষাতে হবে। নুন আর হলুদ দেওয়া আছে বন্ধুরা, ভালো করে কষাবো। হ্যালো, দেখো কীরকম হলো, তেল ছেড়ে দিয়েছে। এবার এটা হয়েই গেছে, কিন্তু যেহেতু ঝিনুক আছে না, মানে সিতুই আছে, ওটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। তাই আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। ওই 10 মিনিটের মতো রাখবো, বুঝেছো বন্ধুরা? আসছি আবার 10 মিনিট পর। চলো 10 মিনিট পরে এলাম। এই তরকারি একটু শুকনো শুকনো করতে হয়, মানে চচ্চড়ি টাইপের, বুঝেছো? দেখো সব হয়ে গেছে, দেখেছো? দেখো বন্ধুরা, আমার ঝিনুকের তরকারি রেডি। এর মধ্যে গুগলিও আছে, আর এটা খেতে দারুণ টেস্ট হয়েছিল। আর তোমরা বলবে যে তোমাদের কেমন লাগলো রেসিপিটা। তোমরা ঘরে এরকম করে রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না বন্ধুরা। আর আমাদের ফ্যামিলিতে সবাই খুব ভালোবাসে, আর আমরা ছোটোবেলা থেকেই খাই, যেহেতু আমাদের পুকুর আছে বাড়িতে, তার জন্য গুগলি খাওয়া খুবই ভালো। আর ঝিনুকটা তো মাঝে সাঝে হতো, কিন্তু গুগলি খাওয়া ভীষণ ভালো। গুগলি চোখের পক্ষেও খুবই ভালো। তো দেখো তোমরা বাড়িতে এরকম করে বানিয়ে ফেলবে আর সবাইকে খাওয়াবে। ছোটো বাচ্চাদের খাওয়ানো তো খুবই দরকার। গুগলিটা অবশ্যই খাইও, আর ঝিনুকটাও খুবই মুখের স্বাদে খুবই খেতে ভালো লাগে। আর সব কিছু খাবার খেতে শেখা খুবই ভালো, এগুলো খারাপ জিনিস নয়, এগুলো খুব ভালো জিনিস। আমরা তো যা কিছু খাচ্ছি সব ওষুধ দেয়, কিন্তু এইগুলোতে কোনো ওষুধ থাকে না।
আর মাছ মাংস পোলট্রিতে তো ইঞ্জেকশন দেওয়া, আর মাছে তো সবই জানো, আমি আর কি বলবো, আমার থেকে তোমরা বেশি জানো বন্ধুরা। তো এগুলোতে কোনো ওষুধ দেওয়া থাকে না একদম, কি বলবো, খুব খাওয়া লাভ এগুলো। তাই খেয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না বন্ধুরা।